আলো দেখো, আলো দেখো।
বল।
আমি যখন এসেছি আমাকে তো এক বৌদি ফোন করলো, করে বললো শোনাই ঘরে পাইপ থাকলে পাইপটা নিয়ে তুমি শিগগিরই এসো। তখন আমি তাড়াতাড়ি করে ঘর থেকে পাইপটা নিয়ে এসেছি, এসে দেখি এখানে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। জ্বলার পরে এখানকার ছেলেরা দেখছে সমানে পুকুর থেকে নিয়ে জল দিচ্ছে ঘরে, আর মট মট করে আওয়াজ হচ্ছে, ওপর থেকে সব পড়ছে। আশেপাশে সব প্রত্যেকটা লোক যে যেখান দিয়ে পেরেছে বালতি টালতি নিয়ে চলে এসছে। তারপর তো ছেলেগুলো তো ভেতরে ঢুকে ঢুকে জল দিচ্ছিল।
কি কারণে আগুন লেগেছে? কোনো
কি কারণে লেগেছে সেটা তো ঠিক বলতে পারবো না আমরা।
কিসের কি কি করে ধরলো আগুন?
মনে হয় মোমবাতি টোমবাতি হয়তো, মানুষটা তো এমনি চোখে দেখতো না ঠিকঠাক, একটা চোখে দেখতে পারতো না, আর বয়স আর আর কানেও কম শুনতো।
কানও কম, কানও শোনে না, গলার আওয়াজও জোরে আস্তে আস্তে বলে।
বয়স কিরকম আনুমানিক?
বয়স কত ওনার?
তাও ভালো বয়স আছে,
বয়স তাও?
পঁয়ত্রিশ তো এরকম তো হবেই। তারপর ওই ছেলেগুলো ইয়ে করলো, লাস্টে আমরা আমি পুকুরে নেমে গেলাম, আমি পুকুর থেকে জল তুলে তুলে দিচ্ছিলাম।
স্থানীয় বাসিন্দা উনি?
হ্যাঁ হ্যাঁ, উনি স্থানীয় বাসিন্দা, ওই বাড়িতে ভাড়া থাকতেন উনি।
আপনার নাম?
আমার নাম সোনাই গায়েন।
আমি বাড়ি থেকে খবর পেলাম এখানে একটা ঘরে আগুন লেগে গেছে। তা সে খবর পেয়ে আমি আসলাম, তখন আগুন নিভে গেছে। বডিটা বের করেছে, বডিটা পুরো পুড়ে গেছে, মানে অর্ধেকের বেশি পুড়ে গেছে। ভদ্রমহিলা আগুন তাপাচ্ছিল, শুনলাম যেটা ঘরের মধ্যে নাকি তিন চারটে মোমবাতি জ্বালিয়ে আগুন তাপায়, তো ওইখান থেকেই মানে আগুনটা লেগেছে। ওনার নাম হচ্ছে ঝুনু দেবী সিং।
বয়স কিরকম আনুমানিক?
বয়স তিয়াত্তর বছর বয়স, ওনার ভোটার I card দেখে যা বোঝা গেল।
স্থানীয় বাসিন্দা?
উনি এখানে ভাড়া থাকতেন, ওনার ভোটার কার্ড এখানে যখন তখন স্থানীয় বাসিন্দাই, এখানকারই ভোটার কার্ড। দুই ছেলে আছে তার, এরা ছেলেরা রাজমিস্ত্রির কাজ করে।
আনুমানিক ওই কোনো সিলিন্ডার কোনো ব্যাপার নাকি এটা?
হ্যাঁ,
মোমবাতি।
আনুমানিক কি থেকে আগুন লেগেছে?
ওই তো আনুমানিক ওই উনি রোজই ওই ঘরের মধ্যে একটু ওই আমাদের ছোটবেলায় আমরা ঠাকুমাদের দেখতাম যে ওই তুষের মধ্যে আগুন লাগাতো বা হারিকেন দিয়ে বসে থাকতো, উনি মোমবাতি জ্বালিয়ে বসে থাকতেন, তিনটে চারটে করে মোমবাতি জ্বালাতেন।
হারিকেন।
মন্দিরের মোমবাতি নিয়ে আসতো, নিয়ে এসে জ্বালাতো। তো সেই মোমবাতি জ্বালিয়ে বসছিল, আগুন তাপাচ্ছিল, লেগে গেছে কোনো মতে।
আপনার নাম?
আমার নাম কিশোর বৈশ্য, উপপ্রধান পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত।